শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরা ভালো আছি। তো এখন বাজে প্রায় 10:30টার মতো। এখন এই দেখো টিভি, আমরা মা মেয়ে এই তো 9টা 9:30টার সময় উঠলাম, উঠে টিফিন টিফিন খাইয়া তারপরে এখন একটু ঘরে একটু কাজ টাজ করা হইতেছে। এখন হইতেছে ঘর মোছা, এই দেখো ঘর মোছা হইতেছে। আর এখানে আমার মেয়ে বাদাম খায়, এই দেখো এখানে মেয়ে বাদাম খাইতেছে। আর এখানে আমার ঘর মোছা চলতেছে। হ্যাঁ, আমার অর্ধেকটা কমপ্লিট। তো বাকি এই জায়গাটা আমি করব। এটা লক্ষ্মী পূজা দুদিন পরে আমরা ভিডিও করতেছি, কারণ বুঝি তো লক্ষ্মী পূজার পরে সবাই রেস্ট করে। নেই, এটা কোথায়? এটা কোথায়? নেই। তো চলো দেখাই। হ্যাঁ। হ্যাঁ? নাস্তিয়া? কি?
শ্বশুর বাড়িতে যত কাজ করবে ততই আদর। তো আমার মেয়েটার সাথে আমার অনেকটা সময় হয়ে, মানে সময় জায়গা। অনেক সময় আমার বরকে খুব মিস করি, কিন্তু মিস করলেও কিছু করার নেই, কিন্তু আমার মেয়েটার দেখা বাস। আর বাকি যতটুকু আমি চেষ্টা, মানে যতটুকু পারি আমি ততটুকু করি, কারণ আমার দ্বারা যতটুকু সম্ভব আমি অতটুকুই করি, বেশি কিছু করতে পারি না। কিন্তু কি করার আছে, শ্বশুর বাড়ি তো শ্বশুর বাড়ি বলো।
এখন আমার শাশুড়ি ঠাকুর পূজা দিব, ঠাকুর পূজা টুজা দিয়ে তারপরে রান্নাবাটি করবো। তো অনেকটা টাইম লাগবো। হ্যাঁ, হ্যাঁ। আর আমার মেয়ে দেখো চকলেট খেতেছে। হ্যাঁ। কি? আজকের রান্নার আয়োজন থুর করা হয়েছে। বাজে 12:30। আমি থুর কাটতে আমার পেটে প্রচণ্ড ব্যথা, আমার আগের মতন বয়ে থাকতে পারি না। রিকা শাশুড়ি পাওয়া যায়, কইলে কইবো কি কাম করস। তো যাই হোক, বাদ দিই। এখন আমি স্নান করামু, স্নান টান করাইয়া তারপরে শাশুড়ি মা রান্না করবো। হ্যাঁ। তো আমার মেয়ের আমি এখন স্নান টান করামু, করাইয়া শ্বাস ফেলাতে পারি না। তো চলো।
তো যাই হোক, অনেক দিন পর শ্বশুরবাড়িতে আইলাম। লক্ষ্মী পূজা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা সব কিছুই কাটলাম ঠাকুরের আশীর্বাদে ঠিকঠাকই। কিন্তু এখন তো আর কোথায় যাবো, এখন আপাতত এখানে আছি। তো এখানেই চলছে আমার কাজ। স্নান টান কইরা ছাদে কাপড় শুকাতে আইয়া বললাম শাশুড়ি, এমন শুকায় টুকায় তারপরে আমি আবার, মানে তোমরা দেখছোই যে আমি কিছু কাজ টাজ করে আইছি। কারণ আমি এখন বসতে পারতেছি না, আমি বইতে পারি না। অনেকক্ষণ যদি বই আমার কোমরটা প্রচণ্ড ব্যথা করে, প্রচণ্ড, কোয়ার মতো না, এত ব্যথা করে। যাই হোক, হঠাৎ করে বৃষ্টি নেমে গেল গা। এই দেখো, আর দুই বোন এখানে দেখো কি খেলা, একদম খেলার চোট লাগবে। তো তারা খেলতেছে তারার ভাবে।
আর আজকে ভাবলাম অনেকদিন পর শাশুড়ি মা তিলের টক করলো, কারণ অনেকদিন হয়েছে তিলের টক খাই না। এখানে চিনি, তারপর লেবু টেবু দিয়া মোটামুটি ঠিক করে রাখছে, কারণ দেওর আইলেই খাওয়া টাওয়া হইব।
এখানে ভাত, আর এখানে আছে তিলের টক। আজকে রান্না অতটুকুই। তো এরপরে খাওয়া দাওয়া করবো। এখন দেওর আইছে, খাওয়া দাওয়া করবো। আর আমার মেয়ে এখন ঘুমাইতেছে, তো আর কি খাওয়া দাওয়া করে তারপরে আমি তো দুপুরবেলা ঘুমাই না, রেস্ট করি। দেখো আমার শাশুড়ি বাজারে গিয়ে কি কি নিয়ে আসলো। আরে বাবা, অনেকদিন পর পাইলাম এদেশের সবজি, ঢেঁড়স, টমেটো, আদা, আলু। আরও নিয়ে এসে আমার মেয়ের ব্রেড, এখানে দুইটা মোসাম্বির, স্পেশালি ডিম, আমার মেয়ের লিগা দেশি মুরগির ডিম। তারপর শসা, লেবু নিয়ে এসে, যেগুলো আমি তুলে রাখছিলাম, তো এখন এইটা গুছাই। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। আশা করি তোমরা সবাই ভালো লাগলো। বাই।